অশীতিপর বৃদ্ধ বাম জমানায় রাজ্যের মন্ত্রী, তবে লোকসভা ভোটের বাজারে সেভাবে দেখা মিলছে না তাঁর। কিন্তু Remal নামের cyclone এর আতঙ্ক ছড়িয়ে পড়তেই প্রবাদের মতো উচ্চারিত হচ্ছে তাঁর নাম। ঝড়ের আগে কান্তি আসে। হ্যাঁ, তিনি Kanti Ganguly. Sundarban এর মানুষের কাছে দুর্যোগের দিনে নির্ভরযোগ্য ডিফেন্ডারের মতো। আয়লা, আমফান, ইয়াসের মতো ঝড়ের নাম বদলে যায়, বদলায় না কান্তির অক্লান্ত লড়াই। সাগরের মানুষ জানে এমন কঠিন সময়ে কতটা ক্লান্তিহীন কান্তি বাহিনী। এবার Remal আতঙ্ক ছড়িয়ে পড়তেই কান্তি নেমে পড়েছেন ময়দানে। দুর্যোগ মোকাবিলায় নেতৃত্ব দিচ্ছেন সামনে থেকে। বয়স স্রেফ একটা সংখ্যা মাত্র। একাশির কান্তি তখন যেন চিরতরুণ। প্রবল বৃষ্টি মাথায় নিয়েও কান্তির গলায় দলমত নির্বিশেষে মানবিক হওয়ার আহ্বান। বলছেন, দলাদলি ভুলে আমাদের সবাইকে এখন ঝড়ের মোকাবিলার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। এমন লড়াইয়ের জন্যই Sundarban আজও বলে, দুয়ার ভাঙা ঝড়ের অনেক আগে তাদের ঘরে কান্তি আসে।